প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের একশো চুয়াত্তর পৃষ্ঠার দুই নম্বর অঙ্কের সমাধান নিয়ে। দেখো, দুই নম্বর অঙ্কটিতে এখানে বলছে নিচের ছকের সমস্যাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করো। এখানে কিছু সমস্যা দেয়া আছে, এগুলোকে শুধুমাত্র আমরা সমীকরণ আকারে প্রকাশ করবো এবং হচ্ছে পরবর্তী কলামে সমীকরণের যে মূল অর্থাৎ চলকের মান সেটা আমরা আসলে নির্ণয় করব। তো দেখো, এখানে বলছে যেহেতু যে একটি সংখ্যা এক্স, এক্স এর দ্বিগুণের সাথে সেভেন যোগ করলে যোগফল টোয়েন্টি থ্রি হবে। তাই একটি সংখ্যা এক্স, তাহলে এক্স এর দ্বিগুণ মানে অর্থাৎ এক্স কে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে টু এক্স পাবো, যার কারণে আমি এখানে আসলে টু এক্স লিখেছি। এবং পরবর্তী বলছে যে এর দ্বিগুণের সাথে সেভেন যোগ করলে, তাহলে যার কারণে আমি সেভেন এখানে যোগ আকারে দিয়েছি, যোগ করলে যোগফল ইকুয়াল হচ্ছে বলছে টোয়েন্টি থ্রি হবে, যার কারণে টোয়েন্টি থ্রি আমি লিখেছি। এটাই আসলে সমীকরণ। আর সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে যেহেতু সমীকরণ বলি, যার কারণে এটিকে আমরা একটা সমীকরণ বলতে পারি। আর এই সমীকরণের মূল আমাদের নির্ণয় করতে বলেছে। মূল বলতে ঠিক চলকের যে মান, এই মানটা আসলে আমরা নির্ণয় করব। তো যার কারণে আমরা আগে সমীকরণটা এখানে লিখে ফেলবো। তাহলে two x plus seven equal twenty three. দেখো, নিয়ম অনুযায়ী আমরা জানি যে যার মান বের করবো তাকে শুধু বাম পক্ষে রেখে বাকি যারা আছে তাদেরকে ডান দিকে আমরা হচ্ছে পক্ষান্তর করব। আর পক্ষান্তর করলে তার সামনে যে প্রক্রিয়া সেটা আসলে পরিবর্তন হয়, যেমনটা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এরকম ভাবে আসলে পরিবর্তন হবে। তো দেখো, যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই আসলে এক্স কে বাম দিকে রাখবো, তাহলে সেভেন কে যার কারণে আমরা ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে সেভেন এর সঙ্গে আসলে প্লাস আছে, সেভেন কে যখনই আমরা আছে পরিবর্তন করে ফেলবো তখন সেভেন ডান দিকে গিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, যার কারণে এখানে মাইনাস সেভেন লিখতেছি আমি। এরপর আছে টু এক্স থাকলোই, তাহলে এটা যদি আমরা আসলে মাইনাস করে দিই তাহলে টোয়েন্টি থ্রি থেকে সেভেন মাইনাস করলে আমরা সিক্সটিন পেয়ে যাচ্ছি। এরপর একইভাবে আসলে শুধু এক্স এর মান বের করার জন্য এক্স কে বামে রাখবো, টু কে আমরা ডান দিকে নিয়ে যাবো। টু এখানে গুণ আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে আসলে এদিকে এসে ভাগ হয়ে যাচ্ছে, তার কারণে আমরা ভাগ করে দিলাম। তাহলে অতএব লিখতে পারি আমরা এক্স ইকুয়াল যদি আছে টু দ্বারা সিক্সটিনকে ভাগ করি তাহলে আমরা এইট পেয়ে যাচ্ছি। এটি আসলে এক নম্বর অঙ্কের আছে সমীকরণের মূল ছিল। এরপর দেখো দুই নম্বর অঙ্কটিতে বলছে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল থার্টি সিক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই হলে আমাদের এখান থেকে হচ্ছে সমীকরণ নির্ণয় করতে হবে। ক্রমিক সংখ্যা বলতে বুঝি আমরা অর্থাৎ যে সিরিয়াল অনুযায়ী এক দুই তিন চার পাঁচ ছয় এগুলোকে ক্রমিক সংখ্যা বলা হচ্ছে। আমরা জানি একটি ক্রমিক সংখ্যার চেয়ে পরবর্তী ক্রমিক সংখ্যা ঠিক এক বেশি করে, যার কারণে প্রথম ক্রমিক সংখ্যা যদি আসলে আমরা ওয়াই ধরি তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা আসলে হবে যে প্রথমটার চেয়ে এক বেশি। তার মানে অর্থাৎ যদি আমি প্রথম ক্রমিক সংখ্যা ওয়াই হয় আমার কাছে, তাই দ্বিতীয় ক্রমিক সংখ্যা হবে প্রথমটার চেয়ে এক বেশি, অর্থাৎ কি ওয়াই প্লাস আসলে ওয়ান।
তো এটাই আসলে ক্রমিক সংখ্যার নিয়ম। তা এই ক্রমিক সংখ্যা দুটি যোগ করলে যোগফল বলছে তারা থার্টি সিক্স হবে। তা এখানে আমি যার কারণে প্রথম ক্রমিক সংখ্যা যোগ দ্বিতীয় যে ক্রমিক সংখ্যা অর্থাৎ ওয়াই প্লাস ওয়ান যার কারণে দিয়েছি ইকুয়াল থার্টি সিক্স দিয়েছি। কিন্তু এখানে আসলে গাণিতিকভাবে একটা ভুল আছে। আমরা হচ্ছে জানি যেটা যে যদি পাশাপাশি দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা যোগ করি তাহলে যোগফল সর্বদাই আসলে বিজোড় ডিজিট আসে। যেমনটা যদি আমি বলি, যেমন হচ্ছে কি এক এবং যদি দুই যোগ করি তাহলে দেখো যে তিন আসতেছে, অর্থাৎ কি প্রথম ক্রমিক সংখ্যা এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যা যোগ করেছি আমি যোগফলটাকে বিজোড় পেয়েছি। তুমি যে কোনো আসলে মানে ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি পাশাপাশি দুটি যোগ করো তাহলে সর্বদাই দেখবা যে যোগফলটা ঠিক বেজোড়ে চলে আসছে। কিন্তু তারা এখানে আসলে জোর দিয়েছে যে এটা গাণিতিকভাবে একটি ভুল, তবুও তারা যেভাবে আসলে দিয়েছে আমরা সেইভাবে আসলে সমাধান করার চেষ্টা করতেছি। তো দেখো এখান থেকে আমরা এটা যদি আসলে সমীকরণের মূল নিয়ে আসি তাহলে পাচ্ছি আমরা y plus y plus one equal thirty six, বা ওয়াই ওয়াই যোগ করলে আসলে টু ওয়াই পাচ্ছি আমরা plus one equal thirty six. এরপর আমরা হচ্ছে যেহেতু ওয়াই এর মান নির্ণয় করবো তাই ওয়ানকে ডান দিকে ট্রান্সফার করব, তাহলে ওয়ানের সামনে এখানে প্লাস আছে, ওয়ান সাইড চেঞ্জ হওয়ার কারণে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস ওয়ান লিখলাম। এরপর মাইনাস আমরা করে ফেলি, তাহলে পাচ্ছি two y equal thirty six থেকে ওয়ান বাদ দিলে থার্টি ফাইভ পেয়ে যাচ্ছি। বা যেহেতু শুধুমাত্র ওয়াই এর মান বের করবো তাই ওয়াই ইকুয়াল আছে একটু বামে রাখলাম এবং টুকে আমরা ডান দিকে নিয়ে যাবো, টু গুণ আকারে আছে এদিকে সে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে থার্টি ফাইভ ডিভাইডেড টু, এটাই আসলে হচ্ছে ওয়াই মান অর্থাৎ সমীকরণের মূল। এরপর তিন নম্বর অঙ্কটা আমরা দেখব। তিন নম্বর অঙ্কটিতে এখানে বলছে একটি সংখ্যা এক্স যার চার গুণ থেকে পাঁচ বিয়োগ করলে, তার মানে একটি সংখ্যা যে এক্স আছে এক্স এর চার গুণ মানে ফোর এক্স, ফোর এক্স থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি, যার কারণে আমরা পাঁচ বিয়োগ দিয়েছি, বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল অর্থাৎ এখান থেকে যে বিয়োগফলটা আমরা পাবো সেটা হচ্ছে সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা উনিশ বেশি, অর্থাৎ সংখ্যাটি বলতে ঠিক ওই যে প্রথম যে সংখ্যাটা আছে এক্স, এক্স এর দ্বিগুণ অপেক্ষা আছে উনিশ বেশি দেওয়া আছে, তা যার কারণে আমরা এক্স এর দ্বিগুণ মানে টু এক্স প্লাস হচ্ছে উনিশ বেশি মানে উনিশ আমরা যোগ দিয়েছি, এটাই আসলে সমীকরণ। এই সমীকরণের মূলটাও আমরা নির্ণয় করব, অর্থাৎ ফোর এক্স মাইনাস ফাইভ সমীকরণটাকে লিখে ফেলি, টু এক্স প্লাস নাইনটিন। এরপর দেখো যে যার মান বের করবো তাকে বাম দিকে রেখে বাকিটাকে ডান দিকে ট্রান্সফার করি, অর্থাৎ ফাইভকে আমরা ওইদিকে নিয়ে যাবো, এবার টু এক্সকে আসলে একবারে আমরা বাম দিকে নিয়ে আসবো, যদি এক্স এর মান নির্ণয় করবো তাহলে টু এক্স এর সামনে এখানে আছে প্লাস আছে, এদিকে সে মাইনাস হয়ে যাচ্ছে, minus two x equal right সাইডে থাকলো শুধুমাত্র নাইনটিন, এবং হচ্ছে মাইনাস ফাইভকে আমরা যদি সাইড চেঞ্জ করে নিয়ে যাই তাহলে হচ্ছে মাইনাস থেকে প্লাস হয়ে যাচ্ছে, বা ফোর এক্স থেকে যদি টু এক্সকে বাদ দেই তার মানে টু এক্স পেয়ে যাচ্ছি, আর যদি এটা আমরা যোগ করি তাহলে টোয়েন্টি ফোর পেয়ে যাচ্ছি, বা two x equal sorry বা এখান থেকে যে যেহেতু এক্স এর মান বের করবো তাই এক্স কে বামে রাখলাম, বা টু কে যদি ডান দিকে নিয়ে যাই, টু এখানে গুণ আকারে আছে, এদিকে এসে ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ টোয়েন্টি ফোর ডিভাইডেড টু, অতএব এক্স ইকুয়াল, যদি এটা আমরা ভাগ করি তাহলে তো টুয়েলভ পেয়ে যাচ্ছি। এটাই সমীকরণের মূল। চার নম্বর অঙ্কটিতে বলছে একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য এক্স মিটার, অর্থাৎ দৈর্ঘ্য দেয়া আছে এখানে, দৈর্ঘ্য বলছে এক্স মিটার এবং প্রস্থ, দেখো দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম, তার মানে আমরা প্রস্থ বলতে পারি দৈর্ঘ্যের চেয়ে, দৈর্ঘ্য বলতে এক্স, এক্স এর চেয়ে তিন মিটার কম, অর্থাৎ এক্স মাইনাস থ্রি। তাহলে দৈর্ঘ্য জানলাম, প্রস্থ জানলাম। তারপর বলছে পুকুরটির পরিসীমা টোয়েন্টি সিক্স মিটার, তার মানে অর্থাৎ আমরা আয়তের পরিসীমা নির্ণয় সূত্র জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, যার কারণে আমরা হচ্ছে ওই সূত্র অনুযায়ী যদি সমীকরণ সাজাই তাহলে আমরা পাচ্ছি টু ইন্টু, দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে এক্স, যার কারণে এক্স দিয়েছি, প্লাস প্রস্থ, প্রস্থ বলতে এক্স মাইনাস থ্রি, যার কারণে আমি এখানে এক্স মাইনাস থ্রি দিয়েছি। তাহলে এটা আসলে পরিসীমা, পরিসীমা সমান যেহেতু মান দেওয়া আছে টোয়েন্টি সিক্স মিটার, যার কারণে আমি পরিসীমা রাইট সাইডে টোয়েন্টি সিক্স রেখেছি। এটা আসলে আমাদের সমীকরণ হয়েছে এবং সমীকরণের মূল এবার আমরা নির্ণয় করব, অর্থাৎ আমরা সমীকরণটা আগে লিখে ফেলি, x plus x minus three equal twenty six. এটাও আসলে খুব সহজ, বা দেখো নিয়ম অনুযায়ী বন্ধনীর ভেতরে আসলে কাজ করতে হয়, তার মানে বন্ধনীর ভেতরে দেখো একটা এক্স একটা এক্স মানে যদি আমরা যোগ করি তাহলে দুইটা এক্স পাচ্ছি, অর্থাৎ টু এক্স মাইনাস থ্রি থাকলো ইকুয়াল টোয়েন্টি সিক্স। এরপর দেখো যে বন্ধনীর ভেতরে আসলে কোনো কাজ করা যাচ্ছে না, যার কারণে আছে বন্ধনীর সঙ্গে যেহেতু আসলে এই টু গুণ আকারে আছে আমরা গুণ করে দিব বন্ধনীর ভেতরে প্রত্যেকটা পদকে। তাহলে দুই দ্বারা যদি আমরা টু এক্স কে এখানে গুণ করি তাহলে আমরা অর্থাৎ ফোর এক্স পেয়ে যাচ্ছি, প্লাসে মাইনাসে মাইনাস টু আর থ্রি গুণ করলে সিক্স ইকুয়াল টোয়েন্টি সিক্স। এরপর আছে কি, যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই ফোর এক্স কে আমরা বামে রাখবো, সিক্স কে রাইট সাইডে নিয়ে গেলে আমরা হচ্ছে কি মাইনাস আছে, এদিকে রাইট সাইডে নিয়ে আসার কারণে প্লাস হয়ে যাচ্ছে, বা ফোর এক্স ইকুয়াল, তাহলে এটা যোগ করলে আমরা থার্টি টু পেয়ে যাচ্ছি। বা একইভাবে আমরা শুধু এক্স কে বামে রাখি তাহলে ফোর এখানে গুণ আকার আছে, এদিকে আসার কারণে এটা ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ ফোর, তাহলে অতএব আমরা বলতে পারি এক্স ইকুয়াল এইট। এটাই আসলে সমীকরণের মূল। পরবর্তী অঙ্কটা দেখব। পাঁচ নম্বর দেখো, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ। পুত্রের বয়স যদি ওয়াই বছর হয়, পিতার বয়স হবে হচ্ছে ছয় গুণ, যেহেতু সিক্স ওয়াই হবে। তাদের বর্তমান বয়সের সমষ্টি থার্টি ফাইভ বছর, অর্থাৎ পিতা ও পুত্রের বয়সের যোগফল হবে পঁয়ত্রিশ বছর। যার কারণে আমরা দেখো পুত্রের বয়স যোগ পিতার বয়স, অর্থাৎ কি পুত্রের যেহেতু ছয় গুণ তার মানে অর্থাৎ সিক্স ওয়াই, তাহলে এই পিতা এবং পুত্রের বয়স যোগ করলে আমরা সমান পাচ্ছি পঁয়ত্রিশ বছর, যার কারণে আমি সমান পঁয়ত্রিশ দিয়েছি। এটা আসলে সমীকরণ, এটারও আমরা সমীকরণের মূল নির্ণয় করব, অর্থাৎ y plus six y equal thirty five.
বা দেখো যে ছয়টা ওয়াই আর একটা ওয়াই যোগ করলে আমরা সাতটা ওয়াই পাচ্ছি, অর্থাৎ seven y equal thirty five. বা যেহেতু আমরা ওয়াই এর মান বের করতে তাই ওয়াইকে বামে রাখি, সেভেন গুণ আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে থার্টি ফাইভ ডিভাইডেড সেভেন, অতএব ওয়াই ইকুয়াল ভাগ করলে আমরা পাচ্ছি ফাইভ। এটাই আসলে সমীকরণের মূল। আশা করি তোমরা অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি।